প্রতিদিন একই রকম ইফতার খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। ইফতারে যদি একটু ভিন্ন রকম আইটেম হয় তাহলে মন্দ হয় না। আজ আমি আপনাদেরকে খুব সহজেই ইফতারের জন্য চিলি চিকেন সাথে নান রুটির একটি সহজ রেসিপি তৈরি করে দেখাবো। যে কেউ তৈরি করে নিতে পারবেন, খুবই সহজ। তো চলুন কীভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। এখানে আমি বেশ কিছুটা মুরগির বুকের মাংস ছোট ছোট পিস করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তারপরে একটা চামচ গোলমরিচের গুঁড়া, আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি। তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ। তারপরে হচ্ছে একটা ডিম ভেঙে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচের মতো। খুব ভালো করে এখন মিশিয়ে নেব। তো যেটুকু ময়দা ছিল সেটুকু আবার এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটাকে মেরিনেট করার জন্য রেখে দিচ্ছি কিছু সময়। আর একটা সস তৈরি করে নিচ্ছি। এখানে টমেটো সস নিয়ে নিচ্ছি। এই টমেটো সসটা আমার ঘরেই তৈরি করা। তারপরে হচ্ছে এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। আর দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচের সস, দিয়ে খুব ভালো করে পানি দিয়ে একটু মিশিয়ে নেব। তো ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে এক সাইডে এটা রেখে দিচ্ছি। এখন আমি চুলার পরে কড়াই দিয়ে তারপরে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন সেই মাংসগুলা এর ভিতরে দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো একবার সবগুলো দিতে যাবেন না, এভাবে একটু ফাঁকা ফাঁকা করে দেবেন। তারপরে যখন একটু নিচের পাশটা শক্ত হয়ে যাবে তারপরে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেবেন। তো এভাবে মাংসগুলোকে আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই মাংসগুলো কিন্তু প্রায় আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই চিলি চিকেনটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। তো এই যে সবগুলো উঠিয়ে নিলাম। এখন একই কড়াইয়ের ভিতরে আমি দুইটা শুকনা মরিচ এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নিচ্ছি। তারপরে ওইখানে আমি রসুনের কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব আদা কুচি। সামান্য একটু আদা কুচি দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি, বেশি সময় ভাজার দরকার নেই, একটু ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ কিউব করে কেটেছি সেটা দিয়ে দিচ্ছি এক কাপের মতো। তারপরে ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি এক কাপের মতো। এখানে একটা ক্যাপসিকাম আমি নিয়েছি। তো দিয়ে খুব ভালো করে এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এক থেকে দুই মিনিট এটাকে একটু এভাবে একটু ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমার হাইটেই আছে। খুব ভালো করে আবারও একটু মিশিয়ে নিয়ে তারপরে সেই মাংসগুলো কিন্তু এর ভিতরে দিয়ে দেবো। তার আগে এখানে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি মৌরি, জিরা আর লবঙ্গ, গোলমরিচ আর হচ্ছে একটা স্টার মশলা, সেটাকে আমি গুঁড়া করে নিয়েছিলাম তেলে, সেটা দিয়ে দিয়েছি এক চামচ। তারপর সেই মাংসগুলো দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ টমেটো সস, সয়া সস, তারপরে মাংসের সাথেও লবণ দেওয়া ছিল, তাই লবণটা এই পর্যায়ে বুঝে শুনে দিতে হবে। তারপরে সেই যে আমরা একটা সস তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। তারপরে সেই একই বাটিতে আমি এক বাটি পানি এখানে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এটাকে আরও দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে গুলিয়ে সেটা এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে ঘন হয়ে যাবে গ্রেভিটা অনেক বেশি। এই পর্যায়ে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একদম হয়ে গিয়েছে গ্রেভিটা, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে যদি আমি না নামিয়ে নিই তাহলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে অনেক বেশি ঘন হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। তো গ্রেভিটা এমন থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। এটা কিন্তু হচ্ছে আপনার পোলাও চাল, ফ্রাইড রাইসের সাথে খেতে অসম্ভব মজার, তাছাড়া নান রুটির সাথেও খেতে কিন্তু অনেক মজার। রুটি পরোটা সবটার সাথে খেতে পারবেন। তো এটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে নান রুটির জন্য এখানে আমি আড়াই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ, চিনি দিয়ে দেবো। চিনি এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি। তারপরে হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন এখানে আমি এক কাপ কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে অ্যাঞ্জেলিসটা ব্যবহার করেছি। আমি সবসময় অ্যাঞ্জেলিসটাই ব্যবহার করি, কারণ এর আগে অনেক ইস্ট ব্যবহার করেছি, তো দেখা যায় কখনো ডোটা ফোলে না, আবার হচ্ছে গন্ধ বেরোয়, খেতে ভালো লাগে না, নরম হয় না, সেই জন্য তারপর থেকে আমি এই যে অ্যাঞ্জেলিসটাই ব্যবহার করি। তো তারপরে একটু তেল দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে এই যে দেখতে পাচ্ছেন ফুলে গিয়েছে কতখানি। এখন ভিতর থেকে বাতাসটা বের করে দিয়ে খুব ভালো করে আবারও একটু মথে নিয়ে আমি রুটি বানিয়ে বানিয়ে নেব আর কি। তো আমরা তো রুটি বানাতে সবাই কম বেশি পারি, তো সেটা দেখানোর বিষয় না, তারপর হালকা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি রুটিটাকে এভাবে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক এভাবে একটু পাতলা করেই বেলে নিচ্ছি। এতে করে রুটিগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়। আর আগে থেকেই আমি ফ্রাই প্যানটা গরম করে নিয়েছিলাম, এক পাশ যখন একটু হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ পরে এভাবে আবারও উল্টিয়ে দিচ্ছি, দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ফুলে যাচ্ছে কত সুন্দর করে। তো এভাবে তৈরি করলে সব রুটিগুলাই কিন্তু এমন ফুলকো হয়, দেখতে পাচ্ছেন একা একাই ফুলে যাচ্ছে। তো আমি এভাবে চারিপাশে একটু সমান করে রুটিটা ছেঁকে নিয়ে নিলাম। তারপর আরও একটি রুটি দিয়ে দিচ্ছি। সব রুটিগুলোই কিন্তু এমন ফুলকো হয়েছে আর খেতে অসম্ভব মজার হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এই যে এই পাশটা হয়ে গেলে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটাকেও আমি ছেঁকে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন রুটিগুলো কিন্তু ফুলে যাচ্ছে, এটাও কিন্তু ফুলে গিয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন।
আর এই রুটিটা ফোলার কারণে খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো এই যে সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার চিলি চিকেনটাও কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই যে আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভিতরটা দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট ফুলকো নান রুটি, অবশ্যই ট্রাই করবেন।